বার আসি বফিরে ধান তীরে এই বাংলা হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খচিল শালিখের বেশি হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁথাল ছাড়ায় হয়তো বা হাসব হবে ঈশ্বরীর ঘুমুর রহিবে লাল সারাদিন কেটে যাবে কুলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলা নদী মাঠ খেত ভালোবেসে জলাঙ্গির ঢেলে বাংলার এ সবুজ করুন হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী প্যাঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খুলের ধান ছড়াতেছে কিছু এক উঠানের কাছে রিক্সার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙ্গা পায় রাঙামেঘ সাঁতরায় অন্ধকারে আসিতেছে মেয়ে দেখিবে ধবল বাপ আমার এই e a